মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে।
একটি রাত, একটি লাইভ আর সাক্ষাৎকার ওই রাতেই যেন পাল্টে গেল পঞ্চাশ বছরের নীরবতার অধ্যায়। মেজর শরীফুল হক ডালিম মুক্তিযুদ্ধের এক সাহসী যোদ্ধা এবং উনিশ শত পঁচাত্তর সালের সামরিক অভ্যুত্থানের অন্যতম প্রধান নায়ক। দীর্ঘ গোপন জীবন যাপন শেষে প্রকাশ্যে এলেন। ইউটিউবে সাংবাদিক ইলিয়াস হোসাইনের লাইভ শোতে, যার শিরোনাম ছিল বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর উত্তম। সাংবাদিক ইলিয়াস হোসাইন তাকে পরিচয় করিয়ে দেন জাতির সূর্যসন্তান হিসেবে, কিন্তু এ লাইভ শুধু সাক্ষাৎকার নয়, এটি যেন উনিশ শত পঁচাত্তর এর পনেরো ই আগস্ট ঘটনা প্রবাহ নিয়ে নতুন এক ইতিহাস উন্মোচন করা হল। মেজর ডালিম শুনালেন তার জীবন কাহিনী, মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা এবং সে সময়ের রাজনৈতিক ষড়যন্ত্রের গভীর রহস্য। সাক্ষাৎকারটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। লাইভ চলাকালে আট লাখ মানুষ একসাথে দেখেন, যা বাংলা ইউটিউব কন্টেন্টের নতুন রেকর্ড। মেজর ডালিম বলেন, বিপ্লব একটি চলমান প্রক্রিয়া এবং এর সম্পূর্ণ সফলতার জন্য আরও সময় প্রয়োজন। তিনি নতুন প্রজন্মের সংগ্রামী চেতনায় শুভেচ্ছা জানিয়ে ভবিষ্যতের আশার বাণী শোনান। মেজর ডালিম সাক্ষাৎকারে বলেন, পনেরো আগস্টের ঘটনা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, মুক্তিযুদ্ধের সময় শুরু হওয়া কিছু ঘটনার ধারাবাহিক ফল। তিনি জানান, তখন শেখ মুজিবের নেতৃত্ব নিয়ে অনেকের মধ্যেই অসন্তোষ ছিল। ডালিমের দাবি, মুজিব মারা যাননি, বরং সেনা অভ্যুত্থানের অংশ হিসেবে তিনি নিহত হয়েছেন। সে সময় মানুষ এই ঘটনার পর যেভাবে উল্লাস প্রকাশ করে, এতে বোঝা যায় সেনা অভ্যুত্থানের প্রতি সমর্থন ছিল। এছাড়া মেজর ডালিম বাংলাদেশের মুক্তিযুদ্ধের হতাহতের সংখ্যা নিয়েও তুলে ধরেন তথ্য। তিনি বলেন, মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ নয়, এক সাক্ষাৎকারে শেখ মুজিবের ভুলেই নাকি প্রতিস্থাপিত হয়েছিল এই হতাহতের সংখ্যা, যা দেশে বিদেশে জন্ম দিয়েছে তুমুল সমালোচনার। পাশাপাশি তিনি তার স্ত্রীকে নিয়েও তুলে ধরেছেন নানা তথ্য এবং সে সময়ে তার স্ত্রীকে হাউস অ্যারেস্ট রেখে দেওয়া হয়নি পাসপোর্ট। মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরেও করতে দেওয়া হয়নি কোনো চিকিৎসা। মেজর ডালিম জুলাইয়ের বিপ্লবের প্রতি সমর্থন জানিয়ে বলেন, বিপ্লব একদিনে শেষ হয় না। বর্তমান প্রজন্ম ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই চালাচ্ছে তা সাহসী, তবে সম্পূর্ণ বিজয়ের জন্য আরও সময় লাগবে। ডালিম জানান, তিনি তার অভিজ্ঞতা দিয়ে এই বিপ্লবীদের পাশে থাকতে প্রস্তুত। এই ছাড়া ডালিম প্রশ্ন তুলেছেন, কেন আমাদের জাতীয় সঙ্গীত একজন ভিনদেশি কবির লেখা? তার মতে কাজী নজরুল ইসলাম বা অন্য কোনো প্রখ্যাত কবির লেখা জাতীয় সঙ্গীত হতে পারত। এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার জন্ম দেয়া। লাইভ সাক্ষাৎকারটি দেখেছেন সতেরো ঘণ্টায় দেখেছেন পঁয়ষট্টি লাখেরও মানুষ, আর মন্তব্য করেছেন আটত্রিশ হাজারেরও বেশি। অনেক দর্শক ডালিমকে আখ্যায়িত করেছেন জাতীয় বীর হিসেবে। কেউ বলেছেন আমার বাবার বলা ইতিহাসের সাথে ডালিমের কথা মিলে যায়, আবার কেউ বলেছেন আজ বুঝলাম আমাদের ইতিহাসের অনেক অজানা দিক রয়েছে। এই সাক্ষাৎকার শুধু একজন প্রাক্তন সেনা কর্মকর্তার কথা নয়, এটি মুক্তিযুদ্ধ ও পরবর্তী সময়ের ইতিহাসের গুরুত্বপূর্ণ দলিল। মেজর ডালিমের এই প্রকাশ্যে উপস্থিতি অজানা অধ্যায় নিয়ে নতুন আলোচনার সুযোগ তৈরি করেছে।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।